এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, একদম
হ্যাঁ ভাইজান, একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়নের গাভীগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ব্যবসা।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে তো আপডেট ভিডিও, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ ভাইজান। আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী সরিকাদি গ্রাম।
জি মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী, ইন্ডিয়ান জার্সি, মানে গাভীর আইটেমে যা যা দরকার সকল কিছু নিয়ে কাজ করেন। তবে জাত উন্নয়ন গাভীগুলো তো এখন বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাইজান, এখন জাত উন্নয়নের জন্য কাজ করতে বেশি পাচ্ছে ভাইজান।
নতুন করে কালেকশন আছে কয়টি?
নতুন করে কালেকশন আছে ভাইজান, সাত আটটা আছে, বিক্রি করা আছে কয়টা, আমি চারটা গাভি দেখাবো আপনি।
যে ভিডিওতে দেখাবো চারটি।
হ্যাঁ ভাইজান, চারটা গাভি থাকবে, চারটে ধরেন চমক গাভি থাকবে।
চারটি কি জাতের থাকবে, কেমন চমক রাখছেন?
চমক থাকবে বাচ্চার দিক দিয়ে আপনার আছে চমক, গাভীর দিক দিয়ে আছে, প্রেগনেন্ট আছে, দুধও আছে।
জি জি মানে গাভী কিনলে আজকে পাবে প্যাকেজ একবারও, এখান থেকে পাবে গাভী, পাবে প্রেগনেন্ট, আবার পাবে দুধ, সঙ্গে পাবে বাচ্চা, একসঙ্গে চারটি করে।
হ্যাঁ বাচ্চা পাবে চারটি করে। আর বাচ্চা দেখলে মন ভরে যাবে জান, যে কি গাভীর সাথে কি বাচ্চা দেখলে মন ভরে যাবে।
কি ধরনের বাচ্চা আছে এগুলো?
আছে আপনার ব্রাহামা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি সকল জাত মানে বড় বড় বাচ্চা সহ আজকে গাভী নিতে পারবে।
আর
মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী কিনতে চাচ্ছে তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল।
হ্যাঁ ভাইজান, আরেকটা গাভী আছে আপনার গির জাতের গাভী, ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান গির থাকবে।
দুধ ইন্ডিয়ান গির থাকবে। দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো?
দুধের রেঞ্জ আপনার নিচে আছে আপনার ছয়, উপরে আছে বারো।
ছয় থেকে বারো লিটার দুধে গাভী আছে। গরিব ধনী মধ্যবিত্ত সবাই নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান,
তাহলে চলেন এগুলো দেখাই গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখ।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাইজান।
গাভীর জাতমান পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ ভাই, দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁত আছে, বাচ্চা আছে ভাইজান।
গাভীর দাঁত বয়স দুই দাঁত। আছে কি অবস্থায়? কয় নাম্বার টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাইজান।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আছে দেখেন একটা বাছুর গাবে, দেখেন বাহামা বাচ্চা হয়েছে একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আবার জাত উন্নয়ন করতে পারবে।
হ্যাঁ ভাইজান। ভাইজান দেখেন যে গা বাচ্চা দেখাচ্ছে, দেখেন দেখলে বুঝতে পারবেন জাত উন্নয়নের জন্য পারফেক্ট, মানে বাহামা অরিজিনাল বাচ্চা ভাইজান একটা।
বাচ্চাটা একদম কালারফুল, টকটকে লাল কালার, বড়সড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার পাঁচ মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
পাঁচ মাস প্লাস। এবং আপনি বললেন ব্রাহ্মা, আপনারা যারা নেবেন তাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাইজান।
পাঁচ মাস বাচ্চার বয়স, গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ গাভীর তো দুধ পাওয়া যাবে ভাইজান।
কেমন দুধ পাওয়া যাবে?
আপনার একটা না খালি সকালবেলা সাত কেজি।
সাত লিটার গ্যারান্টি তো এটা, সাত লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান গ্যারান্টি সাত লিটার গ্যারান্টি, খালি এক বেলা সাত লিটার গ্যারান্টি।
সকালে এক টানে, বাদ বাকিটুকু তো বাচ্চা খাবে।
হ্যাঁ বাসগুলো আবার আবার প্রেগনেন্ট আছে, আপনার তিন মাস প্রেগনেন্ট আছে।
গাভী আবার প্রেগনেন্ট আছে, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে পাঁচ মাসের বকনা বাচ্চা, এবং সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে গাভী, প্রেগনেন্টটা আছে আবার তিন মাস।
হ্যাঁ তিন মাস প্লাস। হ্যাঁ ভাইজান তিন মাস।
চেক করতে পারবে, চেকের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ চেক করে নিতে পারবে ভাইজান, চেকের গ্যারান্টি ভাইজান,
যারা নেবে এই খামারে এসে প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
পাচ্ছে একসঙ্গে চারটি জিনিসের প্যাকেজ, পাচ্ছে গাভী, পাচ্ছে পেটে তিন মাসের প্রেগনেন্ট, পাচ্ছে পাঁচ মাস প্লাসের একটা বাচ্চা, সঙ্গে পাচ্ছে সাত লিটার দুধ।
হ্যাঁ ভাইজান দুধ
গাই বাচ্চা তো এখন সুস্থ,
একবার সুস্থ ভাইজান, সবাই মা বোনেরা সবাই দোহন করতে পারবে।
শান্তশিষ্ট, একদম গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাইজান
ভিডিওর শুরুর গাভী রাখছেন কেমন আপনি এই গাভীর?
দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। পাচ্ছে গাভী, সঙ্গে পাচ্ছে তিন মাস প্লাস প্রেগনেন্ট, পাচ্ছে সাত লিটার দুধ, সঙ্গে পাচ্ছে পাঁচ মাসের একটা বাচ্চা।
বা আমার বাচ্চা।
সব মিলে দুই লক্ষ দশ। দরদামের সুযোগ হবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামের সুবিধা আছে ভাইজান, নিতে পারবে ভাইজান।
ভিডিওর এক নাম্বার।
এক নম্বর ভাইজান।
আর আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথার টিকলিটা সাদা, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান একটা গির জাতের গাভী, গুড় জাতের গির।
গাভীর জাত ইন্ডিয়ান গুজরাটি গির।
হ্যাঁ ভাইজান দাঁত বয়স দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
দাঁত বয়স গাভীর দুই দাঁত, বকনা গাভী।
হ্যাঁ ভাইজান আছে ভাইজান, সার একটা গির বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নম্বর বাচ্চা দিচ্ছে? দুই দাঁত গাভী, গাভীর জাতমান গুজরাটি গির, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিন বাচ্চার বয়সে গুজরাটি গির এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভীতে দুধ পাচ্ছি ভাইজান এখন আমি বর্তমানে বারো লিটার দুধ টানছি।
বারো লিটার।
হ্যাঁ ভাইজান গ্যারান্টি বারো লিটার থাকবে, কিন্তু আশা করা দুধ আপনার এখনো দুই তিন কেজি দুধ বাড়বে।
গ্যারান্টি থাকবে কেমন? ওটা তো পরের হিসাব, এখন দুধ আসে বুঝে নিতে পারবে কত লিটার?
আমার তো না এসে বারো লিটার দুধ বুঝে নেবে।
বারো লিটার। যারা কিনবে আজকাল এই খামার আসলে বারো লিটার দুধ দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ ভাইজান আসতে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে,
হ্যাঁ ভাইজান খুব সুস্থ ভাইজান, স্বাস্থ্য এক মা বোনেরা সবাই দহন করতে পারে, এত ঠান্ডা গাভী ভাইজান।
এবং মনিবার তো গ্যারান্টি থাকে, পা উঠলে দুইটি গাভী একদম ফিরে।
হ্যাঁ ভাইজান
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
বারো লিটার, দাম এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
দাম এক লক্ষ নব্বই। দরদামের সুযোগ হবে সামান্য কিছু, প্রত্যেকটা গাভী
আচ্ছা দরদামের সুযোগ তো হবে ভাইজান, সমস্যা নেই। এটা তো এটা তো বাটা এটা তো বাটার দোকান না যে এক দাম ভাইজান হইলো।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান আমি তো দাম তো বলছি, আপনি দেখেন যে গির যে আপনার, আমি আজকে দেখাচ্ছি চারটা গাভী, চারটায় চমক গাভী। আপনি দেখবেন যে পাবনা জেলায় যত ভিডিও স্যার আপনি দেখবেন সবটি ভিডিও দেখবেন যে মনি ভাই কালেকশন করছে কি জাতের কালেকশন করছে দেখলে বলছেন।
কেমন জাত মানে গাভী এবং দামটা কেমন দিচ্ছে সবকিছু মিলে যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবেন, না হলে নিতে হবে না।
আর আবার দুই দাঁতের একটা বকনা গির গাভী দেখাতে পারবে কেউ দেখ বর্তমানে।
ভিডিওর দুই নাম্বার।
হ্যাঁ ভাইজান
আর আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এটা সিন্ধি জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান সিন্ধি, দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থা আছে?
হ্যাঁ ভাইজান। দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁত ভাইজান। বাচ্চা আছে একটা ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার টাইম? মানে যেগুলো গাভী দেখাবো আজকে প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ গাভী।
আমার কাছে যে কটা গাভী দেখাবো সবটি দুই দাঁতের গাভী ভাইজান, দুই বকনা গাভী, একবার লিগেল টাইপ ভাইজান, বকনা গাভী আর বাচ্চা যে কটা দেখাবো সবটি পারফেক্ট, কোনো বাচ্চা কোনো জার্নি করতে পারবে,
দুই দাঁত বকনা গাভী, লিগেল থাকবে তো? প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধের যেটা কথা বলা হবে এই খামার এসে দহন করে নিতে পারবে এবং দাঁতগুলো খামার এসে ধরে ধরে দেখতে পারবে।
নিতে পারবে ভাইজান,
সঙ্গে কি বাচ্চা?
দেখতে পারবে সমস্যা। সগ্নে আছে আপনার সার একটা বামা বাচ্চা আছে।
প্রামার সার বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার পাঁচ মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
পাঁচ মাস প্লাস। দুধ পাওয়া যাবে কেমন?
হ্যাঁ দুধ আপনার আছে ছয় লিটার, এক বেলা এক বেলা দহন করতে হবে।
ছয় লিটার। এই দুধেরই তো গ্যারান্টি।
হ্যাঁ এই দুধের গ্যারান্টি ভাইজান।
গাভীর দাঁত বয়স দুইটা, সঙ্গে পাচ্ছে বা আমার সার বাচ্চা বললেন, সঙ্গে পাচ্ছে দুধ ছয় লিটার।
হ্যাঁ ভাইজান। আবার ভাই ছয় লিটার, আবার প্রেগনেন্ট আছে আপনার দুই দুই মাসের উপর প্রেগনেন্ট আছে
দুই মাস প্লাস প্রেগনেন্ট, চেকের কোনো গ্যারান্টি থাকবে?
ভাইজান। এটা চেক চলবে না ভাইজান, আপনার প্রথমটা চেক চলবে, এটা চেক চলবে না ভাইজান।
যারা নিতে চাচ্ছে কার্ড বা ভিডিও ফুটেজ আছে আপনার কাছে,
আপনি আজ থেকে আমাদের আপনি চেক করে নিতে পারবেন, কিন্তু ভাইজান চেক করলে আপনি নষ্ট হয়ে যাবে ভাইজান।
এটাকে আপনি প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে কি থাকবে না?
এটা প্রেগনেন্ট গ্যারান্টি থাকবে ভাইজান। হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ নিতে পারবে ভাইজান,
গ্যারান্টি, তাহলে যে নেবে চেক করে তো নিতে পারবে। এখানে আসবে প্রেগনেন্ট চেক করবে, দুই মাস প্লাস হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
দরকার নেই ভাইজান।
দাম
দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশিতে পাবে চারটি জিনিসের প্যাকেজ, পাবে গাবি দুই দাঁতের একটা, সঙ্গে পাবে ছয় লিটার দুধ, প্রেগনেন্ট পাবে দুই মাস প্লাস, সঙ্গে পাবে পাঁচ মাস প্লাসের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, দুই দাঁতে বা আমার সার বাচ্চা।
দরদামের আবার সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, দরদামের সুবিধা আছে ভাই, সমস্যা নেই।
ভিডিওর তিন নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, আনকমন কালার, সাদা কালার, কি জাতমানের?
হ্যাঁ ভাইজান। ভাইজান এটা ইন্ডিয়ান একটা কালেকশন ভাইজান।
কি জাতমান হবে?
ভাইজান এটা এখন কেউ বলে হাসা, কেউ বলে মীর কাদিম, কেউ বলে মানে যে যে জাত মেনে নিতে পারে।
আপনি কি জাতমান ধরে কিনছেন?
আমি দর্শক জাত হিসাবে দিয়ে দিচ্ছি ভাইজান,
আপনারা যারা নেবেন আপনাদের কাছে যে জাতমান মনে হবে সে জাতমান ধরে নিতে পারবে।
আমি দর্শক জাত হিসাবে দিয়েছি ভাইজান।
গাভীর দাঁত বয়স আছে কি অবস্থায়?
দাঁত বয়স দুই দাঁত ভাইজান আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান একটা স্বপ্ন আছে আপনার বকনা বাচ্চা ভাইজান, ভবিষ্যতে একটা গাভী।
সঙ্গে কি বাচ্চা? ভবিষ্যৎ গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার এক মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
এক মাস প্লাস। প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ দুধ কিলার নেবে ভাইজান।
পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছে আপনার সকালবেলা এক টানে সাত লিটার, এক বিকালে ভাইজান ধরবেন ভাইজান।
সকালে একটা না সাত, বিকালে
বাচ্চা দেখে যে কয়েক দুধ লাগে আপনি খালি এক বেলা দহন করেন
শুধু সকালে একটা নে দুধের গ্যারান্টি থাকবে সাত লিটার। আপনারা যারা কিনবেন সকালে এই একটা নে দুধটা দহন করে নিতে পারবেন।
ভাইজান। আমি আজকে যে কটা গাভী দেখাচ্ছি সব জাত উন্নয়ন গাভী দেখাচ্ছি ভাইজান, এক পারফেক্ট গাভী ভাইজান।
জি একদম পারফেক্ট হবে তো। তবে যারা কিনবে এই খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, আমার বাসায় আসে আপনি সব কিছু যাচাই বাছাই করে দেখে নিতে পারেন, সমস্যা নেই ভাইজান।
সর্বশেষ গাভী দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক দাম।
হ্যাঁ ভাইজান, একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা
জি এক লক্ষ পঁচিশ একই দাম, এরপর আর কোনো সুযোগ হবে না।
একই দাম। এখন এক এক হাজার দুই হাজার সম্মান করতে পারবেন,
শুধু সম্মান হবে, দাম এক লক্ষ পঁচিশ, এবার সামান্য কিছু সম্মানে আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ সম্মানে আছে ভাইজান। আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাইজান।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে প্রত্যেকটা ছিল বাচ্চা সহ দুধের গাভী এবং বলছেন প্রেগনেন্ট, প্রেগনেন্ট গুলো চেক করবে, দাঁতগুলো দেখবে, দুধের কথা যেটা যতটুকু বলা হয়েছে দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান নিতে পারবে ভাইজান। একটা জিনিস আরেকটা কথা বলি আমি, যে দর্শকে আপনার গাভী কেনার ইচ্ছা আছে সবসময় খামারে আসবেন, খামারে এসে আপনার যে যে কোনো গাভী দেখে শুনে গাভী কিনতে পারবে,
জি জি জি, সেক্ষেত্রে সকল কিছু নিজের চোখে দেখে শুনে নিতে পারবেন।
মানে হ্যাঁ কোনো প্রতারণা হওয়া আপনি হবেন না, যে আপনি আসবেন সব থেকে উত্তম কেনার জন্য ভাইজান।
সেক্ষেত্রে গাভী অসুস্থ আছে নাকি এটা দেখতে পারবেন, গায়ে বাচ্চা সুস্থ নাকি, গাভীর অরিজিনাল বাচ্চা নাকি, দুধগুলো দহন করতে দিচ্ছে নাকি, দাঁত যেটা বলতেছেন দাঁতটা ঠিক আছে নাকি, সকল কিছু এখান থেকে দেখার সুব্যবস্থা আছে।
হ্যাঁ অরিজিনাল বাচ্চা নাকি এটা দেখে নিয়ে এখন ভাইজান একটা জিনিস কি, খালি দুধে এখন মানুষ প্রতারণা হচ্ছে ভাইজান, কোনো কিছু বাচ্চা মাচ্চা না, এখন দুধে প্রতারণা। আসে আপনি আগে দুধ দেখবেন, দুধ দেখে পরে যাচ্ছে ভাই গাভী কিনবেন, নিতে হতে হবে না ভাইজান।
জি, মিল পাইলে নেবেন, নাহলে নিতে হবে না। মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।